দুই হাজার পঁচিশ সালের ঈদের কালেকশন, এত প্রিমিয়াম কালেকশন।
দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন, চারিজমা আনকমন।
বাংলাদেশের টপ লেভেলের যে শপিং মল গুলো আছে ওই শপিং মলে এই ধরনের থ্রি পিস সেল হয়।
অনেকে আমাদের ড্রেসগুলো নকল করার চেষ্টা করে, কিন্তু তারা মনে করেন আমাদের মতো এরকম কালার কম্বিনেশন এবং কাজটা ফুটাতে পারবে, এটা আমাদের তৈরি করতে।
তুলাটা কিনে নিয়ে আসছেন, একদম প্রোডাক্ট হাতে পৌঁছানোর আগ পর্যন্ত টোটাল ম্যানুফ্যাকচারটা আপনাদের।
জি, এ টু জেড ম্যানুফ্যাকচার সম্পূর্ণ আমাদের।
পুরো ইসলামপুরের থেকে কম প্রাইস আপনারা দিতে পারবেন ইনশাআল্লাহ, সেম প্রোডাক্ট।
আমাদের চেয়ে ইসলামপুরে কেন সারা বাংলাদেশে আমাদের চেয়ে কম কেউ দিতে পারবে নেটের মধ্যে।
এগুলো কি সব পাকিস্তানি প্যাটার্নের?
পাকিস্তানি প্যাটার্নের আমাদের নিজস্ব তৈরি, মানে কেউ যদি নিয়ে বলে আমি পাকিস্তান থেকে আনছি, বিশ্বাস করতে হবে একশো পার্সেন্ট।
রাইট, হুম হুম রাইট, না বললে বোঝার উপায় নেই।
না না বললে বুঝতে পারবে না, পারবে ইনশাল্লাহ।
দশ জন দেখলে নয় জন নেবে এই ধরনের একটা ড্রেস।
দশ জনের মধ্যে দশ জনই নিবে।
আমি যদি সিকোয়েন্সের এবং বোরিং এর কাজটা একটু দেখাই, কতটা নিখুঁত ভাবে কাজ করা হয়েছে দেখতে পাচ্ছেন।
এক্সট্রা
এটা গতকালকে আসছে না, ডিজাইন একদমই নতুন।
গতকালকে আসছে একেবারে নতুন, এবং এগুলো কিন্তু ফোর পিস হয়ে থাকে।
দেখেন ফোর পিস, হ্যাঁ,
এটা সুতি সালোয়ার হবে। আর এই যে ওড়নাটা দেখেন, এই যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে আপনার প্রায় পঞ্চাশ থেকে একশোটা ডিজাইন আছে।
ওয়াও, এক মুঠে রয়েছে, হ্যাঁ ডিজাইন আছে,
যেমন এটা দেখাচ্ছি, এইটার মধ্যে একশোটা ডিজাইন আছে। আমাদের সম্পূর্ণ খুচরা বিক্রয় নিষেধ, আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারদের জন্য। আপনারা ছয় পিস যদি অনেকে না নিয়ে শুরু করতে চান, চারটা করে নিতে পারবেন মিনিমাম, ঠিক আছে।
নিতে পারবেন। ওকে,
আমাদের অ্যাড্রেস হলো বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটের আট এবং এই লিফটের আট সিগনেচার পে।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে সিগনেচার পিকের নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দেওয়া থাকবে। আপনারা মাথায় রাখবেন, লিফটের আট মানে লিফটে ঢুকে আট নাম্বার বাটনটা ক্লিক ক্লিক করবেন, আট নাম্বারে আসলেই দেখবেন সিগনেচার পিকের একটা বিশাল শোরুম আছে, এটাই ওনাদের শোরুম। ভিডিও স্ক্রিনে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে। এরপরে যদি না চিনেন লায়ন টাওয়ার, আপনারা ইসলামপুরে এসে কল করলে ওনাদের অনেক সদস্য আছে, আপনাকে সম্মানের সহিত নিচে থেকে রিসিভ করে নিয়ে আসবে।
জি
তো অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে করে ভিডিওটা আপনার টাইমলাইনে সেভ থাকবে, না হলে কিন্তু ভিডিওটা হারিয়ে যাবে। আমাকে বলতে হবে অমুক ভিডিওটার লিঙ্ক দেন, আমি হারায় ফেলছি।
জি
হ্যাঁ, এর আগের ভিডিও মোটামুটি অনেক মানুষ দেখেছে, আপনাদের মোটামুটি কমেন্ট বক্স চেক করলে বোঝা যায় যে আপনাদের প্রশংসায় সবাই পঞ্চমুখ আর কি।
জি
তো আশা করতেছি এটা আপনারা ফিউচারে ধরে রাখবেন।
জি ইনশাআল্লাহ।
আর আপনাদের প্রোডাক্টের কোয়ালিটির সাথে এর আগের ভিডিওতে বলছি ভাই, কোনো মানে শপের কোয়ালিটির সাথে একদম মিল পাচ্ছি না, মানে টোটালি ডিফারেন্ট প্রোডাক্ট আপনারা প্রোডাকশন করেন।
জি, টোটালি ডিফারেন্ট। আর আমাদের মূল কারণ হলো আমাদের একেবারে তুলা থেকে সুতা থেকে নিয়ে একেবারে রেডি প্রোডাক্ট পর্যন্ত সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি।
মানে তুলাটা বাহির থেকে আসছে,
শুধু তুলাটা গাছ থেকে, এটা তো আল্লাহর সৃষ্টি, তো বাকিটা আমাদের তৈরি করতে হয়।
আচ্ছা তুলা তুলাটা কিনে নিয়ে আসছেন, একদম প্রোডাক্ট হাতে পৌঁছানোর আগ পর্যন্ত টোটাল ম্যানুফ্যাকচারটা আপনাদের, বাহিরের কোনো লোকাল কিছু নাই।
জি, এ টু জেড ম্যানুফ্যাকচার সম্পূর্ণ আমাদের, বাইরের কোনো লোকাল কিছু নেই। এই জন্য আপনারা মনে করেন আমরা মানসম্মতটা দিতে পারতেছি।
রাইট, আচ্ছা, তাহলে তো আপনারা সবার চেয়ে কম প্রাইসে বেস্ট প্রোডাক্টটা দিতে পারবেন।
জি ইনশাল্লাহ। এবং সবার চেয়ে কম প্রাইস একশো পার্সেন্ট চ্যালেঞ্জ।
এটা চ্যালেঞ্জ করছেন কি? পুরো ইসলামপুরের থেকে কম প্রাইসে আপনারা দিতে পারবেন ইনশাআল্লাহ, সেম প্রোডাক্ট।
আমাদের চেয়ে ইসলামপুরে কেন সারা বাংলাদেশে আমাদের চেয়ে কম কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
প্রথমে আমরা দিয়ে শুরু করতেছি বর্তমানে বাংলাদেশের ভাইরাল ড্রেস চারিজমা।
হ্যাঁ, কি এটা কি নাম?
এটা হলো আপনার চারিজমা,
চারিজমা। আগে কারিজমা শুনেছি, এটা চারিজমা।
এটা হলো চারিজমা নতুন বেরোচ্ছে।
বোরিং এর কাজ করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, সম্পূর্ণ বোরিং এর মধ্যে গলাটা ওয়ার্ক হবে এবং এটার ওড়নাটার মধ্যেও সম্পূর্ণ আপনার এই এটা হলো আমাদের ওড়নাটা।
এবং হ্যাঁ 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 আচ্ছা, এটা হলো ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই পাশে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার। হ্যাঁ, আমব্রেলা কাট করা আছে, প্রিন্টের মধ্যে।
এই প্রত্যেকটার মধ্যে দুইটা করে কালার হবে, আপনারা দুই কালারে চার পিস অথবা ছয় পিস করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর আমরা আমরা সর্বনিম্ন আপনারা মনে করেন এক একটা সেটে চার পিস করে হয়, আপনারা এক সেট দুই সেট আট দশ পিস করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে? কোন ধরনের খুচরা তো বিক্রি হয় না।
আমাদের সম্পূর্ণ খুচরা বিক্রয় নিষেধ, আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারদের জন্য, যারা পাইকারি সেল করেন তাদের জন্য।
এই কথাটা এই কথাটা অবশ্যই ইন্ট্রোতে থাকবে। আপনারা শুধুমাত্র পাইকারি সেল করেন, খুচরার জন্য কেউ ফোন দিবেন না,
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি সেল করি, নতুন উদ্যোক্তাদের জন্য, যারা ব্যবসা করে থাকেন শুধুমাত্র তাদের জন্য। এবং সর্বনিম্ন ছয় পিসের সেট থাকে এক একটা ডিজাইনের, তো তারা একটা ডিজাইনে তার ব্যবসা শুরু হয় না, কয়েকটা ডিজাইন মিলে যখন বিশ পঁচিশ পিস নিতে পারবে তখন ঢাকায় না আসলেও ভিডিও থেকে আপনার ড্রেস চয়েস করে ওই স্ক্রিনশট দিলে ড্রেসের কালার সেটিং সেট করে আপনারা ঢাকার বাইরে ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন।
তাদের জন্য সর্বনিম্ন ছয় পিস। আচ্ছা আচ্ছা, নিতে পারবে নিতে পারবে। ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
জি, এরপর আমরা দেখাচ্ছি হলো এই চারিজমারি আরেকটা ডিজাইন,
আচ্ছা, চারিজমার আরেকটা ডিজাইন, এটা ওড়নাটা হাতে নেন ভাইয়া।
খুবই আনকমন একটা ড্রেস, কালার কম্বিনেশনটা দেখেন, দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন।
ওয়াও, একদম দুই হাজার পঁচিশ সালের ঈদের কালেকশন, ঈদ কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালেকশন, বোরিং এর কাজ করা আছে।
এগুলো ভাইয়া মনে করেন শুধুমাত্র আমরাই দিতে পারতেছি এগুলা, শুধু একটা মাত্র এই ব্র্যান্ডে এবং এই শোরুমে আসলে এই ড্রেসটা পেয়ে যাবে।
হ্যাঁ, রাইট, ফাইন। নেক্সট ভাইয়া। ওকে, প্রাইস বলেন না কেন?
আমরা প্রাইসটা বলি না, কারণ ভাইয়া যারা প্রাইসটা অনেক কম বলতে এখন খুচরা কাস্টমাররা আমাদের অনেক জ্বালাবে, আর যারা পাইকার আছে তারা যখন আপনাদের এখানে আসবে তাদের সেল করতে সমস্যা হবে, পাইকারদের সুবিধার্থে।
প্রাইসটা অনেক কম, সেল করতে সমস্যা হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এই জন্য প্রাইসটা হাইড রাখছেন, পাবলিক করলে সমস্যা।
জি, তার এই আরেকটা জিনিস, এটা হলো গাজাব।
ওকে, গজব না গাজব?
হ্যাঁ, ইন্ডিয়ান হির কোম্পানির অরিজিনাল গাজাব ড্রেস, যেটার প্রিন্টটা এবং কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, চমৎকার।
এই ব্ল্যাক ড্রেসের মধ্যে চকচকা প্রিন্টটা কেউ আনতে পারবে না।
ওয়াও, ফেব্রিক্স, হুম, খুবই চমৎকার।
এটা ব্যাক পার্টটা প্লাস এটার ওড়নাটা, Back side টোটাল ডিফারেন্ট, ওড়নাটার বহর লং সম্পূর্ণ মনে করেন যে ভাই একেবারে আনকমন।
ও, back side totally different. দেখেন ওড়নাটা, কালার কম্বিনেশনটা দেখেন, রাইট। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছি, একটু দ্রুত দেখাতে হবে, আমরা অনেক প্রোডাক্ট যেহেতু দেখাবো।
জি, এটা হলো
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, ওয়াও, এত প্রিমিয়াম কালেকশন। আমি এর আগের ভিডিওতে বলেছি বাংলাদেশের টপ লেভেলের যে শপিং মল গুলো আছে, ওই শপিং মলে এই ধরনের থ্রি পিস সেল হয়।
চারিজমার মধ্যে আনকমন। অনেকে আমাদের ড্রেসগুলো নকল করার চেষ্টা করে, কিন্তু তারা মনে করেন আমাদের মতো এরকম কালার কম্বিনেশন এবং কাজটা ফুটাতে পারবে না, কারণ এগুলো হলো আমাদের নিজস্ব ওয়ার্ক, নিজস্ব মেশিন।
হুম হুম হুম,
এরকম নিখুঁত ওয়ার্ক গুলা কেউ করতে পারবে না, কখনো দিতে পারবে না, অসম্ভব।
রাইট, ওকে ওকে ভাইয়া,
এই প্রত্যেকটা ড্রেসের জামার মধ্যে আপনার এরকম ফিনিশিংও থাকবে এবং ওড়না এরকম কাটওয়ার্কে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। ওকে ওকে, এরপরে নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে আপনাদের এর মধ্যে দেখাচ্ছে হলো গুলজির মধ্যে, গুলজির মধ্যে নতুন আইটেম, এটার গলাটার মধ্যে থাকবে সিকোয়েন্সের কাজ করা।
গোলজির মধ্যে দেখাচ্ছি, দেখেন। আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, এই দেখেন,
আর আমাদের প্রত্যেকটা বডি কিন্তু এরকম চড়া হবে, বাংলাদেশের যত হেলদি মানুষ হোক আমাদের বডিটা এরকম লং থাকবে।
ওয়াও, করতে পারবে। স্লিপের কাপড়টা এক্সট্রা দেয়া আছে।
হ্যাঁ, স্লিপের কাপড়টা নিচে এক্সট্রা।
আমি যদি সিকোয়েন্সের এবং বোরিং এর কাজটা একটু দেখাই, কতটা নিখুঁতভাবে কাজ করা হয়েছে দেখতে পাচ্ছেন। যা দেখাচ্ছেন তাই তো পাঠাবেন।
জি, যা দেখাচ্ছি তাই পাঠাবো এবং শোরুমে আসলে এসে যাচাই করে দেখে নেবেন, প্রত্যেকটা সেম টু সেম এবং প্রত্যেকটা ওড়না এরকম কাজ হবে।
ওকে, দেখেন,
এবং কাটওয়ার্ক ওড়না কিন্তু এত চড়া হয় না ভাইয়া, কাটওয়ার্ক করলে তো অনেকের ওড়না ছোট হয়ে যায়, আর আমাদের ওড়না বড়ই আছে।
ওকে, হ্যাঁ, এরপর আমরা যে যে ড্রেসটা দেখাবো আপনাদেরকে,
এর নিয়ে আসছি, এটা হলো পেশোয়ারি কটন।
পেশোয়ারি কটন।
জি, চারিজমার মধ্যে।
দেখেন
এটার মধ্যে আবার একটু এক্সট্রা আনকমন আছে, এটার হাতায়ও কাজ আছে।
এটা হাতায় কাজ।
জি, এটা জামার গলা, হ্যাঁ পেশোয়ারি কটন যেটা বলে, ফেব্রিক্সও কাজ করা, সেলফ কাজ করা, এটার সম্পূর্ণ নিখুঁত কাজ।
আচ্ছা আচ্ছা, এটা ফেব্রিক্সও তো হালকা কাজ আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, সেলফ কাজ করা থাকে, দেখতে পাচ্ছেন কটন। হ্যাঁ, হুম, ব্যাক সাইডটা খুবই চমৎকার।
এবং এ হলো আপনার এটা হাতাও কাজ থাকবে, অন্যটা সম্পূর্ণ কাজ থাকবে।
ও হাতায় কাজ আছে, অন্যায় কিন্তু দুপাশে দেখেন কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে।
আর জি, আমরা সম্পূর্ণ পাইকারি সেল করে থাকি।
ওকে,
এগুলো দুইটা করে কালার হয়, চার পিস ছয় পিসের বান্ডেল হয়। আপনারা ন্যূনতম চারটা পাঁচটা ডিজাইন নিয়ে পনেরো বিশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ব্যবসা শুরু করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
ওকে, এটা হলো যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য।
জি, যারা নতুন উদ্যোক্তা আছে।
আর যারা পুরাতন ব্যবসায়ী আছেন, যে আপনার দুই হাজার পঁচিশ সালের ঈদে একদম ইউনিক কিছু সেল করতে যাচ্ছেন, আমি বলবো যে আপনি সিগনেচার পিক যোগাযোগ করবেন, একদম ইউনিক কালেকশন হবে এখানে।
জি, এই এই একটা হলো, এতক্ষণ সুতি দেখছেন, সুতির মাঝখানে আপনাদের সামনে এখন নিয়ে আসছি জর্জেটের মধ্যে। অনেকের জর্জেটের চাহিদা থাকে না, ওড়নাটা জর্জেটের।
এটা জর্জেট, ওন্না জর্জেট। আচ্ছা আচ্ছা, ওকে, জিবা, ওয়াও, এত সফট,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার জিবা বলা হয়। হ্যাঁ, এটার গলাটা এরকম ইউনিক কাজ, ওড়নাটা হবে পিওর এবং সালোয়ারটা হবে প্রিন্টের মধ্যে।
এটা তো পকেটে নিয়ে ঘোরা যাবে ভাই, এত সফট।
ইনশাআল্লাহ এগুলো একেবারে আনকমন, একেবারে ইউনিক যারা ইউজ করতে চাচ্ছেন।
এই যে সালোয়ারে কিন্তু আপনার প্রিন্ট করা। ওকে, এটার ক্যাটালগ আছে, দেখা দিচ্ছি।
এবং এটা ক্যাটালগ আছে, এটা দুইটা কালার হবে, এই ক্যাটালগের কালার একটা, একটা কালার।
হুম হুম, এই যে কালারটা দেখেন, জোস, খুবই সুন্দর, জিবা। আচ্ছা হ্যাঁ, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন জেনারেশন
তারপর আপনাদের সামনে নিয়ে আসছি আমরা জেনারেশন। অনেকে বলে যে ভাই গলায় কাজ থাকলে আমাদের আমরা নিজের মতো ইচ্ছা মতো ডিজাইন করতে পারি না, যার জন্য অল ওভার কাজ, গলা নিজের মতো ইচ্ছা করে নেবে, যা ইচ্ছা, হ্যাঁ যা ইচ্ছা ডিজাইন বসায় নিতে পারবে, অল ওভার কাজ।
অল ওভার। অনেকে কি প্যাচেস বসাতে চায়, ডিজাইন বসাতে চায়। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু আপনার জিরো সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার প্যানেলের কাজ।
জি, আর এবং প্যানেলটা দেখেন ভাই, নিখুঁত কাজটা দেখেন, সম্পূর্ণ আমাদের নিজস্ব কাটওয়ার্ক দেখে আমরা মন মতো কাজ করতে পারি।
হুম ফাইন, ওকে,
এবং এটার যে চার্জ আসবে ভাইয়া, অন্য কেউ এটা বহন করতে পারবে না, আমরা যে প্রাইসের মধ্যে দিচ্ছি একেবারে রিজনেবল, এবং অন্যটা কাটওয়ার্ক সম্পূর্ণ করা।
তাই। আচ্ছা আচ্ছা, এটা একদম রিজনেবল। ওকে জি, নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট দেখাচ্ছি আমরা হলো জেনারেশনের মধ্যে আরেকটা ডিজাইন।
জেনারেশন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি জেনারেশনের মধ্যে।
এই জেনারেশন কোয়ালিটি যে কটা হবে প্রত্যেকটারই এরকম আপনার ফুল বডি কাজ করা হবে এবং প্রত্যেকটারই নিচে প্যানেল কাজ হবে।
হুম, চমৎকার।
এটা হলো জেনারেশন কোয়ালিটি।
হুম হুম হুম,
এটা প্রত্যেকটা অন্য কাটার কাজ করা থাকবে, প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে, ছয় পিসের বান্ডিল থাকবে।
রাইট,
আপনারা ছয় পিস যদি অনেকে না নিয়ে শুরু করতে চান, চারটা করে নিতে পারবেন মিনিমাম, ঠিক আছে?
নিতে পারবেন। ওকে, ওয়াও, ওকে।
তাহলে আপনারা কয়েকটা করে ডিজাইন নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, এরপর আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, মাশাল।
এটা হলো মার্শালের মধ্যে। হ্যাঁ, মার্শালের ব্যতিক্রমটা হলো এটা গলা হবে প্রিন্ট, কিন্তু আপনার প্যানেলটা হবে সম্পূর্ণ ভারী কাজে।
আচ্ছা আচ্ছা, হুম, ভারী কাজের। ওকে, এ দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, অনেকে গলায় কাজ করতে চায় না, তো এটা গলাটা হবে সম্পূর্ণ প্রিন্ট এবং একশো পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট।
এটা কি অল ওভার প্রিন্ট?
হ্যাঁ, এবং প্যানেলটা হবে ভারী কাজে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা hundred percent premium digital print এবং প্যানেলের কাজটা দেখেন, হাতেও কাজ হবে।
premium digital print. এবং হ্যাঁ, এটা হাতাও কাজ হবে, এটা হবে হাতাও কাজ, হাত স্লিভে কাজ হবে এবং অন্যটাও কাটওয়ার্ক করা।
আচ্ছা, এই যে হাতের কাজ আছে। ওকে, ওনাটা দেখা দিচ্ছি। রাইট, ফাইন।
এবং ফিনিশিং দেখেন, প্রত্যেকটা কাটওয়ার্কের ফিনিশিং দেখেন আমাদের।
জি, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাচ্ছি আমরা
আচ্ছা, এরপর আমরা আরেকটাতে যাচ্ছি। ওকে, সানাসারা, এগুলো সব পাকিস্তানি মাস্টার কপি।
দেন সানাসারা। এই হল জি সানাসারা হলো পাকিস্তানি মাস্টার কপি বলতে ওনার মধ্যে পিওর ওনার মধ্যে কাটওয়ার্কের কাজ করা, একেবারে আনকমন ড্রেস, যেটা সচরাচর সবাই ইচ্ছা করলেও করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, রাইট, ওয়াও, জাস্ট ড্রেস দেখেন, একদম নিখুঁত কাজ।
এটা বডিটা হবে এরকম ফুল গ্লেজি ড্রেস। জি, আপনার প্রিন্ট গুলো দেখলে মনে হবে একেবারে লাইভ প্রিন্ট।
দেখেন, হুম রাইট, খুবই চমৎকার।
জি, এটা হলো প্যানেলটা, আর এটার ওড়নাটা হবে জর্জেটের মধ্যে কাটওয়ার্কের কাজ করা।
ওকে, হুম জর্জেটের মধ্যে কাটওয়ার্কের কাজ।
জি, আমরা কাস্টমারের বোঝানোর সুবিধার্থে ড্রেসের নামগুলো দিয়ে সেরকম, যখন তারা বলবে ভাই সানাসারা নিব, তখন তারা সানাসারার মধ্যে যে আমাদের দশ বারোটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন হবে কি এই কোয়ালিটির, যেমন এরকম বডি কাজ আর অন্য কাটারের কাজ, তখন তারা সহজেই একই কোয়ালিটির দশটা বারোটা ডিজাইন দেখতে পারবে।
হুম হুম রাইট, হুম কাটওয়ার্কের কাজ আছে। রাইট,
এটা হলো নামের সুবিধার জন্য, এটা সানাসারা।
হুম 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 আচ্ছা, এরপরে
তারপর আপনাদের সামনে আসতেছে, এটা হলো সানাসারার আরেকটা ডিজাইন।
আচ্ছা সানা সারা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন।
জি, এটা হলো গলায় কাজ করা, একেবারে নতুন।
ওয়াও, এটা দেখেন ডলার ওয়ার্ক করা আছে, প্যানেলে কিন্তু আপনার সুন্দর কাজ করা আছে।
আর এটা হলো প্যানেল ডলার ওয়ার্ক, নিচে আবার লেস দেওয়া, হ্যাঁ নেট লেস।
ও আবার এখানে দেখেন নেট নেট লেস দেওয়া আছে, খুবই চমৎকার।
জি, এইগুলো আনকমন করতে করার চেষ্টা করতেছি ভাইয়া, যেন বাংলাদেশে
ওয়াও, ওড়নাটা দেখেন খুবই ইউনিক। আচ্ছা, এটার ইয়েটা দেখান তো, এটার কি বলে ক্যাটালগটা, এই দেখেন, দেখেন খুবই চমৎকার লুকস দেখেন।
এটা কেন
ওকে
যখন কেউ ভাইয়া নতুন বিজনেস শুরু করতে চাবে, তারা চাবে একটা ইউনিক কিছু তার দোকানে রাখতে।
রাইট
তো ইউনিক গুলো কালেকশন করতে হলে আপনাদের সিগনেচার পিকে আসতে হবে, আর সিগনেচার পিকে আসলেই ইউনিক গুলো কালেকশন করলে আপনার দোকানের উপর প্রতিফলিত পারবে।
রাইট, হ্যাঁ এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই? হ্যাঁ হ্যাঁ এই দেখেন আরেকটা দেখাচ্ছে, এই দেখেন ওয়াও, মহাজাল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গলায় এত নিখুঁত কাজ দেখতে পাচ্ছেন, এবং প্যানেলে কাজ করা আছে।
যার ফলে এই একটা, এটা হলো মাহাজাল। হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার ডিজিটাল প্রিন্ট হবে, গলায় কাজ, প্যানেল কাজ, এবং এটার ওড়নাটা হবে একশো পার্সেন্ট বয়েল সিল্কের মধ্যে।
আচ্ছা, ভয়েল সিল্কের মধ্যে অনেক সফট, রাইট, ওকে
জি, এটা সফট, একেবারে সফট। যারা সফটের মধ্যে ওই যে সুতি পড়তে পারে না, জর্জেটও পড়তে পারে না, একেবারে সফট যারা, তাদের জন্য মাহাজাল ব্র্যান্ডটা।
তাদের জন্য রাইট। হ্যাঁ,
তারপরে আমরা এর মধ্যে দেখাচ্ছি গুলজির মধ্যে আরেকটা নতুন ডিজাইন।
গুলজির মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন।
জি, এটা মালটা কালকেই নামছে এবং আল্লাহর রহমতে খুবই ভাইরাল হয়েছে,
হুম এই দেখেন, এটা গতকালকে আসছে না, ডিজাইন একদমই নতুন।
গতকালকে আসছে, একেবারে নতুন ডিজাইন।
দেখেন গলার কাজটা দেখেন, অনেক ডিজাইন হবে,
এই গুলজির মধ্যে কিন্তু প্রায় আমাদেরই প্রায় দেড় থেকে দুইশো ডিজাইন শুধু গুলজি হবে। আর আমরা আপনাদের প্রত্যেকটা যেরকম ডিজাইন কোয়ালিটির নাম বলতেছি, সানাসারা, গুলজি, মাহাজাল, তারপরে চারিজমা, প্রত্যেকটা ডিজাইনের মানে প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে, একশো দুইশোটা করে ডিজাইন হবে।
গুলজির মধ্যে আছে ডিজাইন হবে।
আমরা সব ডিজাইনগুলো শো করতে পারতেছি না, তো কয়েকটা ডিজাইন শো করতেছি, এবং প্রত্যেকটা ডিজাইনেরই আপনার দুইটা করে অথবা তিনটা করে কালার হয়, চার পিস এবং ছয় পিসের বান্ডিল।
ওকে ফাইন, এরপরে
আপনারা আসলে প্রত্যেকটা যে ডিজাইনটা চয়েস হবে আপনারা বান্ডিল বাই বান্ডিল নিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, এরপরে যে ড্রেসটা দেখাচ্ছি এটার আমার পছন্দের একটা ড্রেস, মাশাল, খুবই চমৎকার।
জি জি মাশাআল্লাহ, এই ড্রেসটা খুবই আনকমন, এটার নিচের কাজটা এত সুন্দর ফুটছে, এটা আল্লাহর রহমত আমার মনে হয় প্রত্যেকটা কাস্টমারই তার কাস্টমারকে অনেক খুশি করে পাঠাতে পারবে ইনশাআল্লাহ।
ওকে এই দেখেন, হুম হুম ওয়াও, কাজটা দেখেন, দশ জন দেখলে নয় জন নেবে এই ধরনের একটা ড্রেস, চমৎকার।
দশ জনের মধ্যে দশ জনই নিবে, এই নয় জন না। আর এটার জি না, এটা চলতেছে আল্লাহর রহমতে।
না আমি তো হান্ড্রেড হান্ড্রেড কোনো কিছু বলতে পারি না, এই দেখতে পাচ্ছেন চমৎকার।
এটার হাতাও কাজ করা, স্লিপটা দেখেন,
এই দেখেন, ওয়াও,
এটা ওড়নাটাও সম্পূর্ণ আপনার কাটারের কাজ করা, স্লিপও কাজ করা।
ওকে জি। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে আমরা একটা কাজের মাল দেখাচ্ছি।
আচ্ছা, এখন একটু কাজের আইটেমে যাব।
কাজের আইটেম বলতে এটা হলো বিপুলের মধ্যে। এই ড্রেসটার আমি উল্টা খুলি, সবাই আগে ড্রেস খুলে তো, আমি প্রথমে আমার এটা যেটা না, যেটার আনকমন যেটা, এটা হলো স্যালোয়ারটা।
বিপুল, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডটা আগে একটু দেখাই আমরা নাকি?
স্যালোয়ারটা হ্যাঁ সম্পূর্ণ আরি কাজ হবে এবং জরি কাজ।
সালোয়ার ভাই, সালোয়ার দেখে মনে হচ্ছে জামার মতো, মানে সালোয়ার দিয়ে জামা বানায় ফেলবে, এত চমৎকার।
হ্যাঁ, স্যালোয়ার দেখে জামার মতো মনে হবে। জি ইনশাআল্লাহ, এটা হলো একেবারে আনকমন সালোয়ার,
দেখেন কাটওয়ার্কের কাজ, চিকেন কারি কাজ আছে এবং all over print।
জি all over print. এবং আপনার এই দেখেন সম্পূর্ণ বোরিং এর মধ্যে হলো বড় বোরিং, হাতাটা বোরিং করা ইনশাআল্লাহ ভাইয়া।
এই দেখেন অল ওভার, ওয়াও, এই ড্রেসটা রেডি হলে যা লাগবে দেখেন, আমি যদি ডিটেলস বলি, দুই হাতায় কাটওয়ার্কের কাজ, অল ওভার ছিটানো এমব্রয়ডারি কাজ এবং আপনার কি বলে সিকোয়েন্সের কাজ, এবং ফেব্রিক্স এর মধ্যে একটা সেলফ কাজ করা আছে,
এটার দুই হাতে কাটওয়ার্কের সিকোয়েন্সের কাজ, ফেব্রিক্সটা ভাইয়া গ্লেজি, দুইটা কালার গ্লেজ মারবে, সম্পূর্ণ বোরিং এবং অন্যটা অর্গানজার মধ্যে।
গ্লেজি। আর প্যানেলটা দেখেন খুবই জোস। আর ওড়না তো দেখেন, ওয়াও, অর্গানজার মধ্যে দেখেন কাতানের একটা ভাইব আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ, এই কাজ করার মধ্যে আজকে আমাদের আরো কয়েকটা ডিজাইন দেখাবো, যেগুলো বর্তমান আল্লাহর রহমতে আপনারা যখন নতুন বিজনেস শুরু করতে যাবেন তখন মনে করেন আপনার কাস্টমাররাও যেন এগুলো নিয়ে খুশি থাকতে পারে।
হুম হুম এই দেখেন, ওয়াও,
আর বর্তমানে চলতেছে ভাইয়া এর নিচে বোরিং এবং অর্গানজার মধ্যে, যেগুলো সব কাস্টমার চাহিদা, আর আমরা কাস্টমার চাহিদা অনুযায়ী মালগুলো তৈরি করার চেষ্টা করেছি যেন আমাদের কাস্টমাররাও তাদের কাস্টমারদের খুশি করতে পারে ইনশাআল্লাহ।
চমৎকার কাজ। রাইট রাইট রাইট। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া? হ্যাঁ আচ্ছা, এরপর আরেকটা দেখাচ্ছে, দেখেন
এরপরে দেখাচ্ছি আপনাদের জর্জেট বডির মধ্যে, জর্জেট ওড়নার মধ্যে, জি সুতি বডি, জর্জেট পিওর ওড়না।
জর্জেট ওড়না। ওয়াও, এই এটা ফোর পিস না?
এটা হলো থ্রি পিস। আমি বলি আপনাদের সহজ করে দিই, অনেকে বলবে ভাইয়া এটা তো বোরিং দেওয়া, এখন এখানে সেমিস পড়তে হবে, এটার সেমিসের আমার সিস্টেম করতে যে ঢাকনা ব্যবস্থা করা আছে, তাহলে এটা আর কারো সেমিস পড়তে হবে না, কেউ সেমিস পড়লে পড়ুক, কিন্তু আমাদের ব্যবস্থা করে দেওয়া আছে, ঢাকনা দেওয়া আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, না কেউ, হ্যাঁ হ্যাঁ
তো এটা আর কি গরমের মধ্যেও কোনো ইউজ করা যাবে, ঠান্ডার মধ্যেও কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা হবে না, ওকে।
এটা হাতাটাও সম্পূর্ণ কাজ করা, আর ওড়নাটা হবে একশো পার্সেন্ট পিওর ওড়না, যেটা বর্তমান বিশ্ব চলতেছে, মানুষের চাহিদা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর দেখা যাচ্ছে কাজ করার মধ্যে আরেকটা ডিজাইন,
কাজ করার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন
জি এটা হবে প্যানেলটা খুবই ইউনিক এবং ফুল বডি কাজ, আর এইটার মূল আকর্ষণ এটা ব্যাক পার্টেও কাজ,
প্যানেলটা, এই দেখেন, এই দেখেন, এইটা একদম ম্যাচিং সুতার কাজ, মানে কাজ সবই কাজ, মানে পুরো বডি দিয়েই কাজ।
জি সম্পূর্ণ বডিতে কাজ, এবং এটা ব্যাক পার্টেও কাজ, এটার ব্যাক পার্টেও কাজ।
ওকে, ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে,
এই ড্রেসটা যারা নেবেন আল্লাহর রহমতে আপনাদের প্রত্যেকটা কাস্টমারের ইউজ সেল করতে পারবেন।
হিউজ সেল করতে পারবে,
এবং হাতে কাজ, এটার ওড়নাটা দেখেন পিওরের মধ্যে, জি যারা গর্জিয়াস আর কি ঈদ কালেকশন গর্জিয়াসের মধ্যে।
ইউনিক একদম নতুন কালেকশন, একদম এটা মানে শরীরের সাথে একদম মিশে থাকবে, এত সফট একটা ফেব্রিক্স, মোলায়েম একটা ফেব্রিক্স দিতে।
এই ড্রেসটা আমি আরেকবার দেখা দিচ্ছি, আপনারা যারা দেখতেছেন স্ক্রিনশট দিয়ে আমাদের ফোন দিয়ে দিবেন ইনশাল্লাহ। এই ড্রেসটা তিনটা করে কালার হবে, ছয় পিস বারো পিসের বান্ডিল, আপনারা এসে নিতে পারবেন।
এটা ইনসাইডে কিন্তু নেট দেওয়া আছে, আমি যদি দেখাই দেখেন, হুম, মানে একটা ডাবল ফেব্রিক্স কিন্তু এখানে, এখানে ডাবল ফেব্রিক্স।
হ্যাঁ, এটা ইনসাইড নেট না দিলে তো ভাইয়া মনে করেন যে একটা সেফটিটা, জি জি জি।
ওকে হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর দেখাচ্ছি হলো আপনাদের সম্পূর্ণ সুতির মধ্যে। অনেকে বলে ভাইয়া সম্পূর্ণ সুতির একটা কাজের ড্রেস দেখেন, এটা ফুল আপনার, অনেকে বলে ভাইয়া সিকোয়েন্স পড়তে পারি না, তারপরে স্টোন পড়তে পারি না, তাদের জন্য একশো পার্সেন্ট সুতার,
সুতি। হুম হুম দেখেন, ওয়াও, মানে দেখেন, মানে ফার্স্ট লুকে বুঝতে পারবেন না এটা কি সুতার কাজ না প্রিন্ট, এত নিখুঁত কাজ করছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতার কাজ,
এটা সম্পূর্ণ সুতার কাজ। আমাদের প্রত্যেকটা কাস্টমার যেন তাদের ইচ্ছা চাহিদা মতো মাল নিতে পারে, আমরা সব কোয়ালিটি করে থাকি।
একদম প্রিমিয়াম সেগমেন্ট। অল ওভার যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতার কাজ, কিন্তু সুতার কাজ।
জি, সম্পূর্ণ সুতার কাজ, সুতার কাজ।
হ্যাঁ, এরপরে
এরপরে আসতেছে কাজের মধ্যে আরেকটা এমব্রয়ডারি আপনার বোরিং কাজের মধ্যে, ওনারা সুতি হবে, ফুল জামা বোরিং হবে, হাতাটা বোরিং।
কাজের মধ্যে বোরিং কাজের মধ্যে আসছে। হ্যাঁ, এই দেখ চমৎকার।
আর আমি বারবার বলে দিচ্ছি, আমাদের যে বোরিং কাজের ড্রেসগুলো দেখাচ্ছি এগুলোর জন্য প্রত্যেকটা আপনাদের ঢাকনা দেওয়া আছে, ভিতরে সেফটি লক দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
ওড়নাটা দেখেন সম্পূর্ণ বোরিং হবে।
বোরিং এর কাজ,
এই বোরিং কস্টিংটাই যে বেশি বাংলাদেশে অনেকে সবাই এই রেঞ্জ দিয়ে এত অল্প রেঞ্জে মানুষ তৈরি করতে পারবে না।
মানে এই প্রাইসে দিতে পারবেন আর কি, আপনারা যে প্রাইসে দেন।
না ইনশাল্লাহ আপনারা যে কোনো প্রয়োজনে জাস্ট শুধু ড্রেসটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক করলে আপনারা মনে করেন এটার সম্বন্ধে ডিটেলটা পেয়ে যাবেন।
রাইট, বাহ, ড্রেস দেখেন, জাস্ট ড্রেস দেখবেন আর ক্রাশ খাবেন, এত চমৎকার ড্রেস।
প্রত্যেকটা ড্রেসের তিনটা করে কালার হবে ইনশাআল্লাহ। গলায় কাজ এবং হাতাটাও বোরিং, এই হাতা বোরিং কিন্তু সবাই করতে পারে না।
রাইট, এটা এটা ক্যাটালগটা দেখি।
এটা ক্যাটালগটা পাবেন ভাইয়া, এই যে এটা হলো তিনটা কালার, এটা হলো জাওয়াত জাওয়াত এক্সপ্রেসের মধ্যে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, ওয়াও, কাজটা দেখেন,
আর এটা ওড়নাটা হবে একশো পার্সেন্ট অর্গানজার মধ্যে।
একশো পার্সেন্ট অর্গানজা।
জি ওড়নাটা দেখেন, এবং ওড়নাটাও লেস দেওয়া আছে, দুই পাশে লেস থাকবে।
দেখি, ওয়াও, চমৎকার।
জি
হ্যাঁ, এরপরে আচ্ছা, এরপরে আমরা আরেকটা ড্রেস দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
এরপরে দেখাচ্ছে হলো একশো পার্সেন্ট সুতির সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেটা অনেকে বলে ভাই জামাও আমি ভারী কাজ চাই, ওড়নাও আমি ভারী কাজ চাই।
হুম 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 ওয়াও।
পুরো জামাটা ওয়ার্ক করা, প্যানেলটা দেখেন, হাতাটা দেখেন, এর কালার একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটার কালারের গ্যারান্টি আছে কিনা?
আপনার কাস্টমাররা যখন এগুলো রং কস ধোয়ার একশো পার্সেন্ট গ্যারান্টি, যখন আপনার যদি বানানোর পরে কিছু হয়ে যায় এটা এক্সচেঞ্জের ব্যবস্থা আছে,
মানে রং উঠে গেলে বানানো জামা ফেরত।
বানানো জামা ফেরত রং উঠে গেলে।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কি ফেব্রিক্স?
এটা হলো আপনার সুতি, জি সিল্কি টাইপের সুতি, গ্লেজিটা।
সুতি, একটু সিল্কি টাইপের আর কি, অল ওভার কাজ।
এটা ওড়নাটা দেখেছেন, এটার প্রত্যেকটা তিনটা চারটা করে কালার থাকে, প্রত্যেকটা বান্ডিল থাকে, তিন পিসের ছয় পিস, চার পিসে আট পিসের বান্ডিল।
কালার আছে না এটা? ওয়াও, চমৎকার। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি,
আপনারা অল্প অল্প করে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর এটা হলো ফুল four piece, জি এটা ইন্ডিয়ান বিপুলের মধ্যে।
ড্রেস দেখেন, four piece. Wow, এই চোখে শান্তি পাচ্ছি ভাই ড্রেস দেখে, এত চমৎকার লাগতেছে ড্রেসগুলো আজকে।
আর অনেকে জর্জেট গুলো খড়খড়ে হয়, আমাদের সফট জর্জেট যেটা, জি জি এটার সালোয়ার এবং এটার ইনারটা ভিতরে থাকবে একসাথে।
জর্জেটের মধ্যে অনেক কোয়ালিটি আছে, এটা এ গ্রেড। হুম, ও ওয়াও, ওড়না দেখেন চমৎকার, বেনারসি ওড়না, লাভলি।
এটা হলো আপনার ফোর পার্ট। এটা ওড়নাটা দেখেন, একেবারে আনকমন ওড়না, ওড়নার প্রত্যেকটার মধ্যে কাটার কাজ করা।
এটা এটা সুন্দর ড্রেসটা।
এটার কালার হবে তিনটা, আপনারা তিন পিস ছয় পিস, জি তিনটা কালার।
হুম হুম, এটা কালার আছে আর আর দু একটা কালার দেখানো যাবে?
কালারটা দেখবেন, কালারটা এই যে দেখেন, এই যে আমাদের কাস্টমারও চলতেছে, এই দেখেন এটা, এই দেখেন প্রত্যেকটা যেগুলো দেখাচ্ছি সব এভাবে সেট বাই সেট হবে।
খুবই চমৎকার দেখেন। নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন ভাই, একটা আমরা দেখাই, কালার গুলো খুলে দেখাই। অলিভ কালারটা খোলেন, অলিভ কালারটা দেখেন।
এই আপনারা সেট বাই সেট set by set নিতে পারবেন, কারণ অনেক খুচরা কাস্টমাররা আপনার, হ্যাঁ হ্যাঁ তাহলে আপনাদের বিক্রি করতে অসুবিধা হবে, যার ফলে আমরা এই আমরা প্রাইসটা আমরা দোকানে যখন আসবেন তখন বলে দিব, এবং অথবা পার্সোনালি আমাদের এটা ওর হাতাতেও কিন্তু কাজ, হ্যাঁ হাতের কাজ।
এই ড্রেসটা প্রাইস বলা যাচ্ছে, বলতে চাচ্ছি না, মানে উনি বলবেন না, অনেক খুচরা কাস্টমাররা ঝামেলা করবে। এই দেখেন, রাইট, ওয়াও, এটা আপনার জর্জেটের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির জর্জেট যেটা, ওইটা ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন হাতায় কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
এই যে এটা ওড়নাটা দেখেন,
হুম হুম, ওয়াও,
এইভাবে তিনটা করে কালার, ছয় পিসের বান্ডিল থাকবে, তিনটা করে কালার ছয় পিসের বান্ডিল থাকবে।
ভাই আরেকটা খোলেন ভাই, এই কালারটা খোলেন, আমরা একটু দেখাচ্ছি কালারটা, চমৎকার দেখেন।
আপনারা এসে এভাবে পাইকারি নিয়ে নেবেন,
আচ্ছা, ওকে, ওয়াও,
শুধুমাত্র পাইকারিদের জন্য
ড্রেসটা দেখেন, যে দেখবে তার ভালো লাগবে, এত চমৎকার কাজ।
ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস, কালার তিনটা এটা, জি এটা আবার আপনাদের ইনারটা কিন্তু সালোয়ারের সাথে দেওয়া, এবং অনেকে ইনার দেয় লোকাল কাপড়, আমাদের ইনারটাও সালোয়ারের ভালো দামি কাপড়টার সাথে।
হুম, কালার কি টোটাল তিনটা? তিনটা কালার, ওকে। হ্যাঁ হ্যাঁ ইনার, আচ্ছা আচ্ছা, মানে আপনি দেখা যায় এটা দিয়ে জামা বানায় ফেলতে পারবেন।
হ্যাঁ এটা তো করতে পারবেন।
ইনারের কাপড় আর সালোয়ার কাপড় টোটাল কয় গজ আছে?
জি, এখানে আপনার সাড়ে চার গজে তো বেশি আছে, কারণ আমাদের বহর বড়, ঠিক আছে, আড়াই হাত বহরের, হ্যাঁ আড়াই গজ পাঁচের মধ্যে আছে।
সাড়ে চার গজ বেশি আছে। আচ্ছা বহর, আড়াই হাত বহর। আচ্ছা ওকে, হ্যাঁ এরপরে কোনো দেখাচ্ছেন ভাই?
আচ্ছা এরপর হ্যাঁ এটার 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 মধ্যে একটা ইউনিক দেখাচ্ছি সুতির মধ্যে, না সরি এটাও জর্জেট।
অনেকগুলো দেখলাম, এটাতে সময় নিলাম। হ্যাঁ এরপরে এখন কি জর্জেটের মধ্যে, ওয়াও,
জি, এটা দেখে বুঝে যাবে না এটা সুতি নাকি জর্জেট।
ফেব্রিক্স এর মধ্যেই তো একটা কাজ দেখা যাচ্ছে।
জি ইনশাল্লাহ ফেব্রিক্সে একটা কাজ আছে এবং উপরে কাজ আছে।
হুম হ্যাঁ হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে
আর আপনাদের বলে দিচ্ছি যতগুলোই আমরা এভাবে নেটের কাজ দেখাচ্ছি প্রত্যেকটারই আমাদের হ্যাঁ ফেব্রিক্স ইউজ করতে হবে, আমাদের কাটওয়ার্ক আছে, এবং এগুলো কিন্তু ফোর পিস হয়ে থাকে।
ভিতরে কিন্তু আপনার, হ্যাঁ ফেব্রিক্স ইউজ করতে পারবেন, জায়গা আছে ফোর পিস। হ্যাঁ
এটা সুতি সালোয়ার হবে। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আমাদের প্রত্যেকটা বর্তমানে চাহিদা অনুযায়ী কাটওয়ার্কের কাজ করা।
ওয়াও রাইট। হ্যাঁ এরপরে কোনো দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাচ্ছি হলো আমরা সুতির মধ্যে বর্তমান ভাইরাল সবচেয়ে একটা ড্রেস।
আচ্ছা আচ্ছা সুতির মধ্যে না?
হ্যাঁ একশো পার্সেন্ট সুতি অনেকে চেয়ে থাকে।
ওয়াও, কাজ দেখেন কত চমৎকার।
এটা হাতাটাও বোরিং করা থাকবে নেটের মধ্যে, পাকিস্তানি প্যাটার্নের, আমাদের নিজস্ব তৈরি।
এগুলো কি, এগুলো কি সব পাকিস্তানি প্যাটার্নের? আচ্ছা একদম মানে ফার্স্ট কপিটা, মানে মানে না বললে বোঝার উপায় নেই।
আর জি ফার্স্ট কপি, ফার্স্ট কপি বলতে তৈরি আমাদের, না না বললে বুঝতে পারবে না। কেউ যদি নিয়ে বলে আমি পাকিস্তান থেকে আনছি, বিশ্বাস করতে হবে একশো পার্সেন্ট।
রাইট, হুম হুম রাইট, একদম টোটাল মানে
আর প্রাইসও রিজনেবলের মধ্যে থাকবে, যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য শুধু।
হুম হুম রাইট। এই দেখতে পাচ্ছেন আপনার এই সেম ড্রেসটাই যদি আপনি পাকিস্তানি নিতে চান ওটার চেয়ে অর্ধেক দাম এটা নিতে পারবেন,
এই দেখেন সুতির মধ্যে পিওর ওড়নার একটা বোরিং ড্রেস, অর্ধেক কেন তিন দামের এক দামের নিতে পারবেন, তিন ভাগের এক ভাগ দামে নিতে পারবেন, অর্ধেকের চেয়েও কম।
তিন ভাগের এক ভাগ দামে, অর্ধেকের চেয়েও কম। রাইট, দেখতে পাচ্ছেন।
এটা পিওর ওড়নার মধ্যে।
ওয়াও, শিপনের ওড়না নাকি?
হ্যাঁ অনেকে বোরিং।
এত সফট দেখেন,
আর বড় কথা হলো এখন তো সময় অল্প, ডিজাইন অনেকগুলো দেখাচ্ছে। আমাদের এই যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে আপনার প্রায় পঞ্চাশ থেকে একশোটা ডিজাইন আছে।
এক মুঠে রয়েছে। হ্যাঁ ডিজাইন আছে।
যেমন এটা দেখাচ্ছি, এইটার মধ্যে একশোটা ডিজাইন আছে।
এত সফট হয় কিভাবে ভাই?
এত সব এই আমাদের নিজস্ব তৈরি বলে আমরা এটার প্রতি সময় দিতে পারি বেশি, কারণ অন্য বাইরে থেকে করলে যে কস্টিংটা পড়বে অন্য কেউ তো এরকম সময় দিয়ে সফট আনতে পারবে না।
রাইট, মানে কি বলবো, এত সফট মনে হয় কি এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যালোয়ারটা একশো পার্সেন্ট সুতি, অনেকে ভালো সালোয়ারের জন্য ড্রেস নিতে পারে না, সালোয়ারটা সুতি।
রাইট।
তারপর দেখাচ্ছি হলো এই জর্জেট বডি, এটা হলো ফোর পিসের মধ্যে বিপুলের, বিপুলের অরিজিনাল কাট দেওয়া, বিপুলের হবে ফুল জামাটা আপনার কাজ করা,
আচ্ছা এরপরে দেখেন, ওয়াও ওয়াও এত চমৎকার, মানে থ্রি পিসের মধ্যে না একটা ক্রিম ক্রিম লাগতেছে, এতটাই চমৎকার ড্রেস দেখেন।
মিস্টার বেকারের কেকের মতো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। এটার কালার আছে না?
এটা কালার তিনটা কালার, এটা কালারটা দেখাবো,
আরেকটা কালার দেখান তো, এটা এটা আরেকটা কালার দেখান, খুবই চমৎকার দেখেন, মাখন মাখন লাগতেছে।
এটা বান্ডিলটা আলাদা। জি ভাইয়া, এটা হলো আরেকটা কালার।
এই দেখেন, এই দেখেন আরেকটা কালার, কতটা চমৎকার।
প্রত্যেকটা কালার আল্লাহর রহমত আনকমন এবং চয়েসফুল।
ওয়াও, থ্রি পিসের মধ্যে আপনি হারায় যাবেন
আপনারা যখন বিজনেস শুরু করবেন, আমরা যেরকম ভিডিও দেখতেছি আপনারা পাগল হচ্ছেন, আপনার কাস্টমাররাও দেখে পাগল হবে।
সিরিয়াসলি। মানে আমি অনেক ভিডিও করি, বাট আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি এতটাই ইউনিক, মানে অন্য দোকানে এই ধরনের কাছাকাছি কোনো ড্রেস আমি দেখিনি, খুবই চমৎকার।
এবং জি জি ইনশাল্লাহ। আর যারা আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করবেন, আপনার ব্যবসাটা যখন বড় হবে ভালো হবে, আপনারা কিন্তু আর কোনো পেজ, আর কোনো লিঙ্ক, আর কোনো অ্যাড্রেস খুঁজবেন না, ইনশাল্লাহ সরাসরি এখানে চলে আসবেন।
রাইট, হ্যাঁ। আচ্ছা এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন ওকে, একটু দ্রুত দেখান, আমরা ভিডিও বেশি লং করতে যাচ্ছি না।
জি আচ্ছা ঠিক আছে, তাহলে এই সুতির মধ্যে বোরিং কাজ করা, জর্জেট ওড়নার কাটোয়ারের কাজ করা।
ওকে, চমৎকার। ওকে, জাস্ট ডিজাইনটা দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। অন্যটা দেখেন, কাজ জরির
পিওর ওনার পিওর ওনার ভিতরে কাজ করা।
জি আচ্ছা, আমরা এতগুলো কাজের মাঝখানে আমাদের যে শর্ট ভিডিওর মধ্যে একটু বুঝাই, আমাদের হলো যে কিছু বই আছে, হ্যাঁ আপনারা এসে এইভাবে বই দেখে বইয়ের মালগুলো নিতে পারবেন।
কাজ, জরি সুতার কাজ। ওকে, হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন,
প্রত্যেকটা বইয়ের ছয়টা করে কালার হয়, আমাদের প্রায় পনেরো থেকে বিশটা বইয়ের কালেকশন আছে। আপনারা যারা বই নিতে চান এগুলো অল্প প্রাইসের মধ্যে বই প্যাটার্ন, হ্যাঁ মানে এক একটা ডিজাইনের ছয়টা করে কালার হবে, জর্জেট সুতি প্রত্যেকটা ডিজাইন আপনারা নিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, ফাইন। হ্যাঁ হ্যাঁ, এরপরে এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাচ্ছি হলো সুতির মধ্যে, আপনারা দেখা দিচ্ছি প্রিন্টের মধ্যে।
ওকে, এই যে দেখেন আরেকটা দেখাচ্ছে, দেখেন প্রিন্টের মধ্যে আরেকটা দেখাচ্ছে, দেখেন
জি অনেকে যেরকম সুতি কাজের পাশাপাশি এবার ঈদে রেগুলার আইটেম প্রিন্টের মধ্যে, এটা এটা বারো মাস পাবেন এবং বারো মাস নিতে পারবেন।
মানে এগুলো রেগুলার আইটেম, মানে আপনার এটার কোনো সিজন নাই, সব সিজন এগুলো চলে।
এবং তারপর আমি একটা প্রিন্টের মধ্যে খুলে দেখাই, প্রিন্ট যেরকম অনেকে আপনার গ্লেজটা আনতে পারেন না ড্রেসের মধ্যে, আমাদের একটা প্রিন্টের জাস্ট শুধু গ্লেজ দেখেন, কারণ আপনি একটা ড্রেস পরবেন একটা একটা ভাইব দেখবেন, একশো পার্সেন্ট প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট ফেব্রিক্স, এটা হলো একশো পার্সেন্ট ইন্ডিয়ান সুতি কটন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট। ও, ফেব্রিক্সটা কি ভাই? এত হাই কোয়ালিটি ড্রেস, মানে আমি কি বলবো, আপনার জাস্ট নেয়ার দরকার নাই ভাই, সিগনেচার পিক একবার ভিজিট করেন, আপনার থ্রি পিস কেনার কোনো দরকার নাই, আপনি জাস্ট সিগনেচার পিকে আসেন।
এটার ওড়নাটা দেখেন, জি আসেন আমাদের ওড়নার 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 ফেব্রিক্সটা দেখেন,
মানে এত সফট, মনে হচ্ছে যে ভালো মানুষের অন্তরে হাত দিয়ে দিচ্ছি, এতটাই চমৎকার।
এটা জাস্ট একটা দিয়ে আপনাদের মনে লোভ লাগা দিলাম, আর কিছু না। দুইটা করে কালার হবে, প্রত্যেকটা চার পিস ছয় পিসের বান্ডিল আপনাদের এসে শুরু করতে হবে।
ওকে, রাইট, কালার আছে অনেকগুলো, আপনারা দেখে নিতে পারবেন।
এটা প্রত্যেকটা ডিজাইনের চারটা আটটা করে বান্ডিল হবে, ঠিক আছে, দুই পিস করে বান্ডিল।
হ্যাঁ, রাইট, ওকে,
শুধুমাত্র পাইকারি যারা, আপনারা বাংলাদেশের বৃহত্তর মার্কেট ইসলামপুরে লায়ন টাওয়ারের লিফটের আট সিগনেচার থেকে চলে আসবেন এবং আপনাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওইটার মধ্যে আপনারা কল করে অথবা আপনারা হোয়াটসঅ্যাপে নক করে আমাদের এই সম্পূর্ণ আইটেমের ডিটেলসগুলো জেনে নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো মামুজার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।